সপ্তাহের আর 5টা দিন যেমন তেমন, কিন্তু উইকেন্ডে একটা ঠিকঠাক রিফ্রেশমেন্ট ছাড়া আমরা অনেকেই নতুন সপ্তাহ শুরু করতে নারাজ। আজ আপনাদের সাথে এমন একটা জায়গার কথা শেয়ার করতে চলেছি যা আমাদের শহরের খুব ইন্টারেস্টিং অফবিট জায়গাগুলোর মধ্যে অন্যতম। ভিডিও শেষে যা হয়ে উঠতে পারে আপনার এই উইকেন্ডের সেরা ডেস্টিনেশন। নয়াগ্রাম ব্লকের জামিরাপাল এবং সেখানকার বিখ্যাত রাজবাড়ি। এক সময়ের প্রসিদ্ধ রাজবাড়ি হলেও পরিচর্যার অভাবে আজ প্রায় ধ্বংসস্তূপ। রাজপরিবারের কেউই এখানে আর থাকেন না। একটি আদিবাসী পরিবার এখানে থেকে জায়গাটির রক্ষণাবেক্ষণ করেন। নয়াগ্রাম পুলিশ স্টেশন থেকে মাত্র ৮ কিলোমিটার দূরে অবস্থিত এই রাজবাড়ির পাশে একটি মন্দিরও রয়েছে। ঝাড়গ্রাম থেকে বা খড়গপুর থেকে মাত্র 2 ঘন্টায় পৌঁছানো যাবে এই স্মৃতি বিজড়িত শান্ত নির্জন জায়গাটিতে। নিরিবিলিতে পরিবার ও প্রিয়জনের সাথে কোয়ালিটি টাইম কাটিয়ে আসুন প্রাচীনতার গন্ধে মোড়া জামিরাপাল রাজবাড়িতে। ধ্বংসস্তূপের সামনে দাঁড়িয়ে আপনার চোখের সামনে ফুটে উঠুক এক বিস্মৃতপ্রায় ইতিহাসের শেষ পাতাটুকু।